মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না অবস্থান আপনার ভালো আপনার পিছনে মানুষের অভাব থাকবে না আজকে আপনার ক্ষমতা আছে পাওয়ার আছে খ্যাতি আছে ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সবার স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে পাক কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মহব্বত দেন এটা আলাদা বিষয় এটা শুধু ধার্মিকদের ক্ষেত্রেই সম্ভব ওই দুই ব্যক্তি যারা আরো সে ছায়া ছায়া পাবে যারা একে অপরকে ওয়াস্তে মহব্বত করেছে তাই না অতএব আল্লাহর পক্ষ থেকে একটা মহব্বত থাকে এটার কোনো স্বার্থ থাকে না নিঃস্বার্থ ভালোবাসা এটা টোটালি নিঃস্বার্থ ভালোবাসা কোনো স্বার্থ নাই কিন্তু দুনিয়ার ভালোবাসা স্বার্থিক স্বার্থপর অবস্থানকে আপনাকে মূল্যায়ন করা হবে আপন শুধু আল্লাহ আল্লাপাকে আপনার আল্লাহর জন্যে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন ইনশাআল্লাহ এর চেয়ে কোনো ফিলোসফি নাই দুনিয়াতে সুখে থাকার আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বউ বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রব্বুল আলাম অপেক্ষা করে বসে আছেন আপনি কখন তবা করে তার দিকে ফিরে আসবেন দেন আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন সব এই হাদিসটা খুব ভালো করে শোনেন আল্লাহ যে আল্লাহ পাক যেগুলো ফরস করেছেন ওয়াজিব করেছেন এগুলো যখন একজন বান্দা নিয়মিত করতে থাকে এবং এর সাথেও নফল কাজ করতে থাকে আল্লাহ পাক সেই বান্দাকে ভালোবেসে ফেলেন যখন পাক কাউকে ভালোবাসেন তখন জিব্রাহল আলী ইসলামকে ডেকে নিয়ে আসেন ডেকে নিয়ে এসে বলেন যে পৃথিবীতে অমুকের পুত্র অমুক তাকে আমি ভালোবাসি হে জিবরাইল তুমিও তাকে ভালোবাসো এরপর জিব্রাহল আলী ইসলাম তাকে ভালোবাসতে থাকেন এবং অন্যান্য মেলায়িকাদেরকে ডেকে আলী ইসলাম বলেন আল্লাহ অমুককে ভালোবাসেন আমিও তাকে ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর সমস্ত ফেরেস্তারা তাকে ভালোবাসতে শুরু করে এরপর ফেরেশতা মণ্ডলী পৃথিবীতে আসেন এসে দুনিয়াবাসীকে উদ্দেশ্য করে বলেন যে অমুকের পুত্র অমুককে আল্লাহ ভালোবাসেন জীবরা ভালোবাসে আমরা ভালোবাসে তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর দুনিয়ার মানুষদের কাছে তার মর্যাদা বাড়িয়ে দেয়া হয় তার দিকে মানুষের মনকে ঘুরিয়ে দেয়া হয় এবং তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দেয়া হয় আল্লাহবাগের নূর যখন আপনার ভিতরে আসবে ইনশাল্লাহ দেখবেন আল্লাহ রবুল আলামিন আপনার হাতে তার দিনের পতাকা দিবেন ইনশাআল্লাহ তাস্কিয়ার প্রয়োজন তাস্কিয়া না আসলে নূর আসবে না লাভ নাই ভাই প্রচুর ইবাদত বন্দী করে মনের মধ্যে অহংকার রেখে কোনো লাভ নাই অনেক কিছু করছেন নিজেকে মনে করছেন আপনি সুপ্রিয়র অন্যরা সব কাকরোচ আপনি জান্নাতের ডিলার লাভ নাই ইবলিসের আকিদা এটা এটা ইবলিসের আকিদা খালাক্তানিমিন্নার ও খালাক্তাহমিন তিন এখন যারা ইসলামের বিপক্ষে আছে তাদের মধ্যে থেকে আল্লাপাক খালিদ মোহাম্মদ রদি আল্লাহ আনহু মতো সাহাবি বের করতে পারেন আল্লাপাকের সুন্না বোঝা খুব দুষ্কর যাকে আপনি তুচ্ছ করছেন আল্লাহাক তাকে হেদায়েত দিয়ে আপনার চেয়ে বড় জায়গায় নিয়ে যেতে পারেন যাকে আপনি বড় কাফের মনে করছেন আল্লাহাক কাল তাকে হেদায়ত দিয়ে ইসলামের খেদমত করাতে পারেন আবার আল্লাপাক আপনাকে

চেষ্টা করেন হালাল রিজিক অন্বেষণ করার আল্লাহর ওয়াস্তে সুদ খায় না আল্লাহর ওয়াস্তে ঘুষে যায় না আল্লাহর ওয়াস্তে আল্লাহর দোহাই দিয়ে বলছি দুর্নীতি করেন না আল্লাহর ওয়াস্তে মানুষের সম্পদ আত্মসাত করেন না আল্লাহকে ভয় করেন আল্লাহর ওয়াস্তে করেন আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন হাত জোর করে রিকোয়েস্ট করছি সুদ খায় না নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ এটা আমার কথা নয় এটা মুহাম্মদ সাল্লু আলী ভাইসাল্লামের কথা যাকে কবরে আপনাকে দেখানো হবে যিনি আপনার জন্য সুপারিশ করবেন কালকে কেয়ামতের মাঠে যিনি আপনার জন্য হাউসে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন আপনার উসমাতুল হাসানা সেই মুহাম্মদ আলী সাল্লামের কথা সুদ খেও না এর সর্বনিম্ন পাপ নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে জেনা করা কেউ যদি এই সমাজে নিজের মায়ের সাথে জেনা করে থাকে কালকে সকালে রাস্তায় বের হয় আপনি চাইবেন তাকে রজম করে মেরে ফেলতে চাইবেন না এই কাজ দিব্যি আমরা করছি সর্বোচ্চ পাপ সুদের আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা অনেক দিন একটা বলেছি আবারও বলছি শোনেন কি কারণ কিছু মানুষের কানে ঢুকতেই চায় না কথা আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া যারু মা বাক মিনার রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকুমতুম মুমিনিন যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকে যদি তোমরা এই কাজ না করো শুনেন আল্লাহর কথা আল্লাহ বলছেন যদি তোমরা এই কাজ না করো মিন আল্লাহ এবং তার সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো চুজ ইয়োর প্যাচ রাস্তা আপনার আপনি চুজ করেন কোন পথে আপনি যাবেন কেউ বাধ্য করবেন আপনাকে লাইক দিনে কোনো বাড়াবাড়ি নাই তরোয়াল দিয়ে কেউ বলবে না যে সুত খেও না তরোয়ালের জোরে কেউ বলবে না যে ইসলাম কবুল করো ইসলাম এগুলো হারাম ইসলাম এভাবে ছড়ায় নাই এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে এবং জঙ্গিবাদ ছড়িয়েছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম বাধ্য করবে করবেন আপনাকে কিন্তু আপনি রাস্তা ওয়াহায় না হুনেজ দেয়ন দুইটা পথ আমি দেখিয়ে দিয়েছি আপনি একটা চুজ করেন ইম্মা শাকিরা ও ইম্মা কফুরা ইচ্ছা হলে আপনি কুফুরি করেন ইচ্ছা হলে কৃতজ্ঞ হন আল্লাহ বলেছেন সুদ খেও না নিজের মায়ের সেরে জেনা করা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা আপনি পথ চুস করেন একটা টাকা যদি হারাম থাকে রিজেকে আপনার ইবাদত কবুল হবে না সে যেই হোক দাড়ি টুপি পাগড়ি যুব্বওয়ালা মানুষও যদি সুদ খায় জায়েজ হয়ে যাবে না পৃথিবীর সমস্ত মানুষ যদি ভোটাভুটি করে যে সুদ হালাল হালাল হয়ে যাবে না পরিবারের হালাল রিজিকের ব্যবস্থা করেন অনেক মানুষ দেখা হয় কথা হয় ম্যাসেঞ্জারে টেক্স করে হোয়াটসঅ্যাপে নক করে বড় চাকরি করতো ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বেতন পেত তখন রিজিকে বরকত ছিল না ছেড়ে দিয়েছে চায়ের দোকান দিয়েছে এখন রিজিকে বরকত আছে আজকে একজনের সাথে দেখা হয়েছে তিনি ইউএস বাংলা এয়ারলাইন্সে কাজ করেন আমাকে বলছেন ভাই মুরব্বী মানুষ আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি ছিল হারাম জবে ছিলাম সুদ খেতাম সুদি এনজিওতে কাজ করেছি আপনার লেকচার শুনেছি আলহামদুলিল্লাহ আপনার শুনিয়েছেন তাকে এখানে আমার কোনো ক্রেডিট নাই তিনি ছেড়ে দিয়েছেন এখন এখানে কাজ করেন আমি বললাম পরিবারে কি কোনো সমস্যা হয় রিজিকে বরকত আছে না তিনি বলছেন এখন বারাকার শেষ নাই বলছে কেউ অসুস্থ হয় না পরিবার আমার এখন আগে ডেইলি অসুস্থ হতো আমার টাকা চুরি চামারি হয় না আগে আমার টাকা আত্মসাত হয়েছে বরকত কি জিনিস আপনাকে বুঝাই বরকত চোখে দেখা যায় না আপনি হালালির দিকে থাকেন দেখবেন আপনার পরিবারের মানুষ কম অসুস্থ হচ্ছে খরচ কমে গেল আপনার সম্পদ চুরি ডাকাতি হচ্ছে না নিরাপদ আছে আপনি অল্প রিজিক আল্লাহ রহমত বরকত ঢেলে দিলেন অল্প খেয়ে আপনি তৃপ্ত মেডিসিনের খরচ নাই অসুস্থতার খরচ নাই আজে বাজে কোনো খরচ নাই কারণ আপনি হালাম খাচ্ছেন না বরকত চোখে দেখা যায় না এটা বুঝতে হয় আবার দেখবেন মাসে কোটিটা আর্ন করছেন এই যে বড় একটা ক্যান্সার এই যে কিডনি ড্যামেজ এই যে ব্লাড চেঞ্জ করতে হচ্ছে একটা রোগ শেষ হচ্ছে আর একটা শুরু হচ্ছে বাবার অসুখ মায়ের অসুখ এই সমস্যা ওই সমস্যা একটার একটা লেগেই আছে এই প্রজেক্ট নষ্ট হচ্ছে ওই প্রজেক্ট নষ্ট হচ্ছে আবার মানুষ চিন্তাই করছে চুরি ডাকাতি করছে এটা আল্লাহ পাকের গজব রহমত বরকত চোখে দেখা যায় না এটা আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর পক্ষ থেকে গুলো আসে ইমানের ছয় পিলার তো গায়েব আল্লাহ বিশ্বাস গায়েব গায়েবা বা কুতুবিহি বা বিশ্বাসের নামই তো ঈমান তো বরকত রহমত কি দেখা যাবে দেখা যাবে না রুহ বা আত্মাকে দেখেছেন আপনার শরীরে নাই এভাবেই আল্লাহ রহমত বরকতে বিশ্বাস করতে হবে আল্লাহ ইনশাআল্লাহ তাআলা আপনার হালাল অল্প রিজেকা বারাকা দিবেন ইনশাল্লাহ আল্লাহর আসতে দুর্নীতি করেন না আল্লাহর ওয়াস্তে করেন না আমি বলে একটা হারিস শোনাই আমরা তো দায়িত্ব পেলে অনেক খুশি হই রসুল্লাহ বলেছিলেন হে আবু তুমি কখনো দুইজন ব্যক্তির দায়িত্ব নিতে যেও না যদি দুইজন ব্যক্তির দায়িত্ব নেও যেন তোমাকে জবাই করে ফেলা হয়েছে কারণ প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আমরা তো খুশি হই রসুল্লাহ সাল্লুসাল্লাম বলেছেন তোমরা কি জানো সবচেয়ে বড় মিসকিনকে সবচেয়ে বড় মিসকিনকে দরিদ্রকে সাহাবিরা বলছেন আমরা তো মনে করি যার কাছে অর্থ সম্পদ কম সেই বড় মিসকিন আল্লাহ রসুল বলছেন ভুল শোনো সবচেয়ে বড় মিসকিন সেই ব্যক্তি যে ব্যক্তি পরকালে অনেক নেকি নিয়ে উঠবে নামাজ রোজা হজ জায়গা তোমরা হজের দেখবে সামনে মানুষ দাঁড়িয়ে আছে কারো গিবত করেছে কাউকে তহমদ দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে কারো চুরি কারো টাকা চুরি করেছে কাউকে অন্যায়ভাবে জুলুম করেছে কাউকে পিটিয়েছে কারো সম্পদ লুট করেছে ইত্যাদি তখন পাক বলবেন শোধ করে দাও কিভাবে শোধ করা হবে ফেরেস তারা জিজ্ঞাসা করবেন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে এই ব্যক্তির নেকিগুলোকে ওদের আমল নামে কনভার্ট করো শেয়ার শেয়ার ইট ইটে পাস করে দাও ওটা আরো বড় টেকনোলজি হবে ইনশাআল্লাহ বলার সাথে সাথেই আপনার নেকি আমার নেকি দেখা যাবে চলে গেছে না এবার সব নেকি শেষ এবার কি হবে অর্ডার আসবে তাঁদের গোনাগুলোকে এই ব্যক্তির আমল নামে চাপিয়ে দাও চাপিয়ে দেওয়া হবে এরপর আল্লাফাক বলবে না কর কি চায় বা কে তোমার কি চায়াব ক্যাফে বিনেপসিকা ইয়া উম আজকে তুমি তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট এই কিতাব আর আবার ডান হাতে আসবে না ঘুরে আসবে ওয়্যা ম্যা ম্যা নু চিয়ে কি তখন সে মৌদকে ডাকতে থাকবে মৌদকে ডাকতে থাকবে হায় আজকে আমার একটা মৃত্যু দিয়ে কাজ হবে না হাজারটা মৌত আমার দরকার এই হচ্ছে তাদের পরিণতি যারা অন্যের সম্পদ আত্মসাত করে খাবে আল্লাহ আল্লাবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং মানুষের সাথে জড়িত হক যাতে থাকবে আল্লাবাক যেন আমাদেরকে মানুষের সাথে জড়িত কোনো হক না রাখেন পবিত্র অবস্থায় দুনিয়া থেকে নেন আল্লাহ আমিন কারণ দুনিয়াতে যা যার হক তাকে তাকে দিয়ে দেন ভাই আমি একটা কথা বলেছি কথাটা ভাইরাল হয়েছে অনেক মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না অবস্থান আপনার ভালো আপনার পিছনে মানুষের অভাব থাকবে না আজকে আপনার ক্ষমতা আছে পাওয়ার আছে খ্যাতি আছে ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সবার স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে পাক কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মহব্বত দেন এটা আলাদা বিষয় এটা শুধু ধার্মিকদের ক্ষেত্রেই সম্ভব ওই দুই ব্যক্তি যারা আরো সে ছায়া ছায়া পাবে যারা একে অপরকে আল্লাহর মহব্বত করেছে তাই না অতএব আল্লাহর পক্ষ থেকে একটা মহব্বত থাকে এটার কোনো স্বার্থ থাকে না নিঃস্বার্থ ভালোবাসা এটা টোটালি ভালোবাসা কোনো স্বার্থ নাই কিন্তু দুনিয়ার ভালোবাসা স্বার্থিক স্বার্থপর অবস্থানকে আপনাকে মূল্যায়ন করা হবে আপন শুধু আল্লাহ আল্লাপাকে আপনার আল্লাহর জন্যে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন ইনশাআল এর চেয়ে কোনো ফিলোসফি নাই দুনিয়াতে সুখে থাকার আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বউ বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রবুল্লা আলামিন অপেক্ষা করে বসে আছেন এ বসে আছেন কথাটাকে আবার ভাইরাল করে বিতর্কিত করেন না এ বসে আছেন বুঝিয়েছে পাক অপেক্ষা করছেন মুশকিল মিডিয়ার সামনে কথা বলা বলবো একটা তালগোল পাকিয়ে বানাবে আর এই কারণে আমি মিডিয়া এখন পছন্দ করি না প্রয়োজনে আমি মাঠে ময়দানে জুমার খুদ্ দিব আমার কোনো দরকার নাই মিডিয়ার কোনো প্রয়োজন নাই আমার কিছু অফিসিয়াল রাখা হয়েছে এই কারণে যাতে এই কথাগুলো এর মধ্যে ভালোটুকু মানুষের কাছে পৌঁছে যায় খারাপটুকু আমরা মুছে ফেলে দিই ভালো আমার খারাপের দরকার নাই আর এগুলো করে করে মানুষের ক্ষতি করেছি আমরা অনেক দিন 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 আলেমের সংখ্যা এই বাংলার মাটি থেকে কমে গেছে যে কথাটা বলছিলাম হক দিয়ে দেন আপনি আপনার হক আল্লাহর কাছে চেয়ে নেন মানুষকে আপনি সুখী করতে পারবেন না পাক অপেক্ষা করছেন আপনার জন্যে আপনি কখন তওবা করে তার দিকে ফিরে আসবেন দেন দেন পাক আপনাকে মাফ করে দিবেন সব পাক বলেছেন শোনেন তাবা যে অনেক গোনা করেছে শিরিক করেছে জেনা করেছে মদ খেয়েছে বেদায়াত করেছে হারাম খেয়েছে আল্লাহ পাকের অবাধ্য হয়েছে নামাজ পড়ে নাই জাকাত দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তওবা করে ফিরে এসেছে আল্লাপ ইল্লা যে ব্যক্তি তওবা করে ফিরে আসলো ওয়া আমানা এবং ঈমান নিয়ে আসলো আমালান হানি এবং এখন থেকে শতামল করা শুরু করলো হোক সে নারী বা পুরুষ যে কেউ যে কোনো বয়সের যে কোনো বর্ণের যে কোনো ভাষার যে কোনো দেশের এগুলো কিচ্ছু যায় আসে না আল্লাহ পাকের ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আছামিকুম ওয়ালা ইলা সুয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা ক্বুলুবিকুম ওয়া আমালিকুম আল্লাহ পাক শুধু কলব দেখেন আমল দেখেন রক্ত মাংস এগুলো দেখেন না আল্লাহ ফিরে এসেছে আমল ইমান এনেছে আমল ও করেছে আল্লাহ পাক বলছে উলাইকা এরাই তারা ইউবদিলুল্লাহ সাইয়াতুহুম হাসানাত এরাই সেই ব্যক্তি যাদের সমস্ত গোনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেব আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আপনার কাছে আসার গল্পটা হোক আল্লাহর কাছে আসাতে এই জেনার কাছে আসার গল্প দিয়ে কোনো লাভ নাই আল্লাহ আল্লাবাক যেটা বলেছেন লা জিনার জেনার কাছেও যেও না আপনি দেখবেন এখন বলা হচ্ছে জেনাটাই হচ্ছে কাছে আসার গল্প আমি বলি শোনেন নিমের ডাল দিয়ে ডাট মাঝে নিম গাছের ডাল আছে না নিমের ডাল দিয়ে দাঁত মাজেন এই পেস্ট ছেড়ে দেন কয়দিন পর ক্ষমা চাবে যে ভুল হয়ে গেছে আমরা যে নরম সরম এগুলার ইনিশিয়েটিভ নিতে পারি না এই জন্য চড়া হয়ে বসে থাকে প্রতিটা সেক্টরেই দুর্নীতি চলছে এই যে কাছে আসার গল্পের নাম দিয়ে মানুষকে জেনা করাচ্ছে যুবক যুবতী স্কুল লাইফ থেকে মাহারাম গায়ের মহারাম এই গায়ামের সাথে স্কুল লাইফ থেকে শুরু হয় স্কুল লাইফে পড়ছে ক্লাস এইট নাইন ক্লাস এইট নাইন মেয়েরা ছেলেরা এখন অ্যাডাল্ট এরা এরা এমন কিছু করে যা আপনার কল্পনাও নাই এই বয়সেও তো সব পাপ করা শেষ এগুলো সাক্ষী আপনারাই আমার উপর আমাকে ভালো মন্দ বলেন না এগুলোর সাক্ষী আপনার নিজেরাই নিজেদের ঘরগুলো দেখেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঘরের মানুষ কিন্তু কথা শোনে না দেখবেন আপনি সারা দুনিয়ায় দিন ক্যাম্প করে ফেলেছেন দিনটা আর আপনার ঘরটা হচ্ছে নুহ আলি ইসলামের মতো দেখবেন বউ কথা শোনে না স্বামী ছেলের কথা শোনে না এটাই বাস্তবতা কিন্তু নু আলি ইসলামের ঘটনা মনে নাই সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন শেষে গিয়ে বলেছেন অবিয়ান নিয়ে মাগলৌ বুন আল্লাহ আমি পরাজিত হয়ে গেছি আমাকে সাহায্য করো আমি আর পারছি না আল্লাহ বাক আজাব নাজিল করে দিলেন তিনি পার হয়ে গেলেন না ছেলে পার হয় না ছেলে বলে আমি পাহাড়ে উঠে যাব পাহাড় আমাকে সেফ করবে ইসলাম বলছেন আজকে কেউ সেফ করতে পারবে না আল্লাহর আজাদ থেকে একটু পরে ঢেউ এসে বাপ বেটার মাঝখানে পার্থক্য করে দিল ছেলে ডুবে মরে গেল তার স্ত্রী পর্যন্ত ইমান নিয়ে আসলো না আল্লাহ আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছেন আল্লাহ আমার ছেলে আমার আহাল আমার পরিবার আল্লাহ ধমক দিয়ে বলছেন যে লাইস আমি না সে তোমার পরিবারের কেউ না দেখবেন আপনি মাসা আল্লাহ দিনদার আপনার ভিতরে ইসলাম স্টাবলিশ করা ডিফিকাল্ট মানুষ এখন খুব ব্যক্তি সচেতন নিজের মনে যা চাবে সেটাই করবে আর আনুগত্যকে তারা দাসত্ব মনে করে কথা বুঝেন আনুগত্য করাকে দাসত্ব মনে করে আমি দাসত্ব করবো কেন আল্লাহ এবং তার রসুল এবং স্বামী পরিবার কর্তাদের আনুগত্যটাকে তারা দাসত্ব মনে করে অতএব সুখে থাকার মূল মন্ত্র এটাই আপনার যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহর জন্যে বাঁচেন আল্লাহর জন্য খান আল্লাহর জন্য পড়েন আল্লাহর জন্য দিন কায়াম করেন আল্লাহর জন্য আপনি ইবাদত করেন আল্লাহর জন্যে মারা যান ইনশাল্লাহ আল্লাহ আপনাকে জান্নাত দেবে আর আল্লাহর কাছে আমরা সবাই একা একা ফিরে যাবো ইনাল্লাহ ওয়াই ইনাল্লাহ একা একা একজন একজন করে হিসাব নেবেন আল্লাহ পাবেন তখন আমার সাথে কেউ থাকবে আপনার সাথে কেউ থাকবে ইন্তেকালের পরে চল্লিশটা দিন অপেক্ষা করেন না মানুষ মনে রাখে রাখবে না কাউকে রাখবে না এটাই দুনিয়ার বাস্তবতা দুনিয়া বড় নিষ্ঠুর আর এগুলোর বাস্তবতা আপনারা যত দিন যাবে তত দেখবেন উপলব্ধি করবেন একদম কাঠামো ভেঙে যাবে ফ্রি মিক্সিং দিয়ে হারাম রিজিক দিয়ে আপনার এই যে অপসংস্কৃতি দিয়ে পরিবারের কাঠামোই ভেঙে যাবে সমাজের কাঠামো ভেঙে যাবে মানুষ দেখবেন আত্মহত্যা করে মারা যাবে বেশি বেশি বাবার খোঁজ নিবে না সন্তান আমাদের আলামত আইলি দেবা দাসী মনিককে জন্ম দিবে মা বাবার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে টাকার জন্য সম্পদের জন্যে মানুষ ভাইকে হত্যা করবে বোনকে হত্যা করবে ছেলে ছেলে বাবাকে হত্যা করবে মাকে হত্যা করবে এগুলো সব কেয়ামতের আলামতের হাদিস এগুলো আপনি বাস্তবতা মিলিয়ে দেখেন একশো পার্সেন্ট মিলে যাবে এগুলো চলছে এখন এই জায়গায় আমি বলবো আত্মকেন্দ্রিক হন একটা আয়াত শোনাচ্ছি আপনাকে আমার খুব পছন্দের একটা এত এবং আল্লামা তাকি উসমানী নাম শুনেছেন? আমার জানা মতে বিশ্ব বরণ একজন। তিনি একটা গোটা বই লিখেছেন। পুরা বইটাই একটা এর উপরে। বইটা পড়েন আপনার কাছে মনে হবে বইটার প্রতিটা কথা আপনার জন্য লেখা হয়েছে। তাসকিয়া আত্মশুদ্ধি আত্মশুদ্ধি ও তাসাউফ ওই বইয়ের প্রথমে টাইটেল একটা হেডলাইন আয়াত আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমুনুহে মুমিনগণ আলাইকুম আংফুসাকুম নিজের নফসের খবর নাও নিজের নফসের খবর নাও নিজে ঠিক হও মান লা ইয়াদুরুকুম মান দাল্লা ইন ইহতাদাইতুম যারা পদভষ্ট হয়ে যাচ্ছে বা গেছে এদের পদ্ধষ্টতা তোমাদের কোনো ক্ষতি করবে না যদি তোমরা হেদায়েতের উপর থাকো এতে চেয়ে বড় কোনো মেডিসিন নাই এই আয়াতের মধ্যে সবকিছু আছে আমাদের সমস্যা এবং আমাদের সলিউশন আমাদের সমস্যা হচ্ছে আমরা পরের দিকে বেশি চোখ তুলি আঙ্গুল তাকে তোমার এটা ঠিক নাই তোমার এটা ঠিক নাই তোমার আগিতা ঠিক নাই তোমার আমল ঠিক নাই তোমার তাস্কিয়া ঠিক নাই তোমার রিজিক ঠিক নাই ইত্যাদি ইত্যাদি নিজের দিকে এতবার আঙ্গুল আমরা তুলি না আমার আকিতা ঠিক আছে কিনা আমার মানহাস ঠিক আছে কিনা আমার আমল ভেদাত কিনা আমার রিজিক ঠিক আছে কিনা আমার পরিবার ঠিক আছে কিনা আমার নবসে আত্মশুদ্ধি আছে কিনা আমার ভিতরে হিংসা আছে কিনা গিবত আছে কিনা তোমত দেয় কিনা অহংকার আছে কিনা এগুলো আমাকে চিন্তা করতে হবে আই লাইকু মান নিজের নবসের খবর নাও এই নবস নিয়ে আল্লাহর কাছে যেতে হবে এই একটা আয়াত যদি বুঝে আসে আপনার প্রবলেম সলভ এখানে সমস্যা হচ্ছে আমরা আগে মানুষের সংশোধন চাই কিন্তু আল্লাহ বলছেন আগে নিজেকে সংশোধন করো নিজে আগে সংশোধিত হও একটা বাতি থেকে হাজারটা বাতি জ্বলবেন স্যার আর নিজেকে সংশোধন করতে না পারলে আমি বাতি চালাতে পারবো না তো ইভেন এখানে বসে আমি যে কথাগুলো বলছি বা বলবো বা বলা হয় যারা বলে তারা নিজেরা যদি সেগুলোর উপর আমল না করে এই কথার কোনো তাসির হবে না আপনার উপরে আপনি শুনবেন এক একখান দিয়ে যাবে বাসায় গিয়ে ঘুমিয়ে যাবেন এটা বাস্তবতা রাসুল্লাহ শোনেন সাল্লাল্লাহু আলী আসাল্লামের দাওয়াতে এত হিউজ মানুষ ইসলাম কবুল করলো কেন বলেন তো মূল কারণ কি জানেন ইসলামের প্রতিটা বিষয়ের উপরে নবী সাল্লাহু আলী নিজে আগে আমল করে দেখিয়েছেন এই জন্য তার কথার মধ্যে নূর এবং তাসির এবং বারাকা এত বেশি ছিল যে মানুষের কলিজের মধ্যে কথাগুলো আঘাত করেছে মানুষ পরিবর্তন হয়েছে আর আমাদের টোটাল উল্টা এইখানে বসবো এই ধরনের জায়গায় যারা বসি তাদের এক শ্রেণীর কথা বলছি সবাই না এখানে অনেক মানুষ আছেন যারা আল্লাহ এবং যারা বেশি ভাইরাল না যারা তো সেলিব্রিটি না রাতের বেলা পড়ছেন দেখেন কোনো মাদ্রাসায় খেদমত করছেন এমন কিছু করছেন যাদেরকে কেউ চেনে না আল্লাহ ছাড়া তারা আল্লাহর কাছে সেলিব্রিটি এখানে উল্টোটারই উল্টা আমরা বলি যেটা সেটা নিজেরা করি না আর সেটা করি যা বলি না আমি আপনাদেরকে বলি আমি যা জানি তার থার্টি ফোরটি পার্সেন্ট আমি আপনাদেরকে বলতে পারি না ভয়ে বলি না আর আমি যা বলি তার একশো পার্সেন্টের মনে হয় ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আমি করতে পারি না নিজেদেরকে নিয়ে শঙ্কিত আমরা যে কি হবে তো এই আয়তের উপর আমল ছাড়া আমাদের কোনো গতি নাই দি না আমানু হেম মিনগন আলাইকুম লাই নিজের নফসের খবর নাও লা ইয়াদুর রকুমমান দল লাইনেহাদুম তোমরা যদি হেদায়ত প্রাপ্ত হয়ে থাকো ওদের পথটা তো তোমাকে ক্ষতি করবে না ইসলামের শত্রুদের কথা বাদ দেন আগে নিজেকে ঠিক করেন নিজে থেকে ঠিক করেন নিজেরা নামাজই হন আল্লাহর বাস্তে আল্লাহর বাস্তে হালাল খান পরিবার ঠিক করেন জ্ঞান অর্জন করেন আল্লাহর বাস্তে দিনের কোনো খেদমতের চেষ্টা করেন আপনার জানমাল সময় শ্রম দিয়ে আল্লাহর বাস্তে কিছু করেন দেশকে কিছু দেন রাষ্ট্রকে কিছু ভালো কিছু দেন উম্মাকে কিছু ভালো কিছু দেন আপনার প্রতিভা দিয়ে মানুষের কল্যাণ করেন মানবতার কোনো খেদমত করেন কিছু একটা করেন গবাদি পশুর মতো জীবনটাকে নষ্ট করবেন না খাওয়া ঘুমানো পেশাব পায়খানা করা স্ত্রী সহবাস করা বাচ্চা পয়দা করা ডেট এই হলো আমাদের জীবনের এক প্যাটার্ন এখন কিছু করেন সবাই তাকিয়ে আছে আপনাদের দিকে আমাদের দিকে না সবাই তাকিয়ে আছে আপনাদের দিকে আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন আর একটা কথা বলে শেষ করছে অনেক রাত হয়ে গেছে যত লম্বা হবে ফজরের নামাজ কাজা হয়ে যাবে সেটা হলো আত্মশুদ্ধির পরে হালাল রিজিকে কথা বলেছে আল্লাহ রাস্তা সুদ খায়েন না ঘুষ দুর্নীতিতে যায় না এরপর আমি যেটা বলবো যে প্রকৃত মিসকিনদের কাতারে আমরা যেন না দাঁড়াই মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না আরো বলবো পারিবারিক আদর্শ ঠিক করার চেষ্টা করেন চেষ্টা করেন আমি জানি এটা খুব ডিফিকাল্ট নিজেকে দিয়েই বুঝি এটা খুব ডিফিকাল্ট যে নুহা আল ইসলামের কথা বললাম কমে লুত লুত আল ইসলামের কথা শোনেন তার স্ত্রী ইমান নিয়ে আসে নাই রবীল্লাহু আলিম আসসালামের চাচারা ইমান নিয়ে আসে নাই এটাই সিস্টেম এটাই নিয়ম যখন দেখবেন দাওয়াত দিতে দিতে বোঝাতে বোঝাতে আপনি ব্যর্থ তখন আপনি আসহাবুল কাহাফের মতো একা হয়ে যান তাও ভালো আসহাবুল কাহাফের মতো একা হয়ে যান একা একা দিনের পথে চলেন আল্লাহর কাজ আপনি একাই করেন ইব্রাহিম একা একটা উম্মাহ তার সাথে কেউ ছিল না সে একাই একটা উম্মাহ ছিল আল্লাহ পাক তাকে একটা উম্মাহ বলেছেন আর এরপর যে কথাটা বলবো শেষ কথা সেটা হলো আল্লাহ পাক আমাদের সবাইকেই কিছু না কিছু প্রতিভা দিয়েছেন জান মাল সময় শ্রম কারো অর্থ কারো মেধা কারো লেখার ক্ষমতা কারো বলার ক্ষমতা কারো সংগঠিত করার ক্ষমতা ইত্যাদি পাক যাকে যে ক্ষমতা দিয়েছেন আপনার প্রতিভাটাকে আপনি আল্লাহর পথে কাজে লাগান ছোট্ট কিছু করেন না এ তিন একটা প্রজেক্ট করেন একটা মসজিদ করেন একটা একটা মাদ্রাসা করেন একটা মক্তব করেন একটা স্কুল প্রতিষ্ঠা করেন একটা কলেজ প্রতিষ্ঠা করেন একটা অর্থনৈতিক কোনো সিস্টেম কিছু লঞ্চ করেন একটা ইসলামিক এনজিও করেন কিছু একটা করেন কিছু একটা করেন যা দিয়ে আপনার দিনের কোনো উপকার হয় ইসলাম এগিয়ে যায় ইনশাল্লাহ এভাবেই আস্তে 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 সবার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা ইসলাম এগিয়ে যাবে ইনশাআল্লাহ আজ হোক আর কাল হোক আল্লাহর আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে ইনশাল এবং আল্লাহর দিন যখন প্রতিষ্ঠা হবে সবাই সুখে থাকবে কেউ কষ্ট থাকবে না ইনশালাহ আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সন্ধ্যা অনুযায়ী জীবনযাপন করা তৌফিক নায়াত করুন আমিন আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবার পারিবারিক আদর্শ সুশৃঙ্খল করে দিন ইসলামিক করে দিন আমাদের সবাইকে আল্লাহ পাক লিজিকের ব্যবস্থা করে দিন এবং আমাদের মা বোনদেরকে আল্লাপ খাস পর্দায় থাকার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে পড়াশোনা করার তৌফিক দান করুন এবং আমি এখানে যে কয়টা কথা বলেছি এর বাইরে আর কয়েকটা সাবজেক্ট পড়বেন আমি কোরআনে কথা বলেছি হাদিসের কথা বলেছি আরও বলেছি তাস্কিয়ার কথা আত্মশুদ্ধির কথা এরপর আর কয়েকটা সাবজেক্ট পড়বেন সেটা হচ্ছে ইসলামিক হিস্ট্রি ইসলামের ইতিহাস ইসলামিক অর্থনীতি আরও পড়বেন ইসলামিক জিও এবং জেনারেল লাইনে যারা যারা পড়ছেন এখানেই পড়াশোনা কন্টিনিউ করবেন পাশাপাশি ইসলামের এই লেখাপড়াগুলো করবেন আর মাদ্রাসা যারা পড়ছেন মাদ্রাসায় পড়ার পাশাপাশি আপনারা জেনারেল সাবজেক্টগুলো পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাদের জ্ঞানকে বাড়িয়ে দিন জ্ঞান অনুযায়ী আমল করা তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে তাস্কিয়া দান করুন আত্মশুদ্ধি দান করুন আলি মুলাম দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আমাদের যার যে অসুস্থতা আছে আল্লাহ পাক সেগুলোকে شفায় কামেলা দান করুন আমাদের মধ্যে যারা মারা গেছেন আল্লাহ পাক সবাইকে মাফ করে দিন আমিন আকুলু ক্বাউলি হাذا আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাআইল মুসলিমিন বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম ইন্নাহু তাআলা